পঞ্চায়েত সদস্যকে ভয় দেখিয়ে দল ছাড়া চাপ, এই অভিযোগ করছেন CPIM প্রার্থী Debraj Burman এবং ইতিমধ্যেই কমিশনের পুলিশ পর্যবেক্ষকের কাছে অভিযোগ জানিয়েছেন জলপাইগুড়ির CPIM প্রার্থী Debraj Burman. কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে মৌমিতা চক্রবর্তী রয়েছেন, তার কাছে যাব। তবে তার আগে পঞ্চায়েত সদস্যকে ভয় দেখিয়ে দল ছাড়ার চাপ, আরো একবার এই খবর আপনাদেরকে জানাই। কমিশনের পুলিশ পর্যবেক্ষকের কাছে অভিযোগ জানালেন জলপাইগুড়ি CPIM প্রার্থী Debraj Burman. তিনি অভিযোগ জানালেন যে পঞ্চায়েত সদস্যকে ভয় দেখিয়ে দল ছাড়ার চাপ এবং তা নিয়েই এবার কমিশনের পুলিশ পর্যবেক্ষকের কাছে অভিযোগ জানালেন জলপাইগুড়ির CPIM প্রার্থী Debraj Burman. আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, পঞ্চায়েত সদস্যকে ভয় দেখিয়ে দল ছাড়া চাপ, এই অভিযোগ CPIM এর। কমিশনের পুলিশ পর্যবেক্ষকের কাছে অভিযোগ জানালেন জলপাইগুড়ির CPIM প্রার্থী Debraj Burman. পুরো বিষয় আরো জানবো, তার আগে এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি আপনাদেরকে জানাচ্ছি। জলপাইগুড়ির CPIM প্রার্থী Debraj Burman তিনি যে অভিযোগ করছেন পঞ্চায়েত সদস্যকে ভয় দেখিয়ে দল ছাড়ার চাপ দেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই কমিশনে অভিযোগও জানিয়েছেন তিনি। কথা বলবো, মৌমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। মৌমিতা, আর কি কি জানা যাচ্ছে, কেন এই অভিযোগ,
দেখো, জলপাইগুড়ি CPIM প্রার্থী Debraj Burman তিনি অভিযোগ জানিয়েছেন যে রুবিনা মুন্ডা ওই অঞ্চলের পঞ্চায়েত সদস্য, তাকে এবং তার পরিবারকে, তিনি এবং তার পরিবার CPIM এর সক্রিয় সদস্য, তাদেরকে প্রেশার দেওয়া হচ্ছে CPIM ছাড়ার জন্য এবং লাগাতার হুমকির মুখে পড়তে হচ্ছে তাকে এবং তার পরিবারকে, রুবিনা মুন্ডা এবং তার পরিবারকে। এই অভিযোগ জানিয়ে জলপাইগুড়ি পুলিশ অবজারভারের কাছে জলপাইগুড়ির CPIM প্রার্থী Debraj Burman অভিযোগ জানিয়েছেন। শুধু তাই নয়, ইমিডিয়েট তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হয়েছে। ব্যবস্থা না নেওয়া হলে উচ্চ পর্যায়ে যাতে তদন্ত হয় সেই ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য বলেছেন এবং ওই পরিবারের নিরাপত্তার দাবি করেছেন CPIM প্রার্থী Debraj Burman.
কাদের বিরুদ্ধে অভিযোগ আর একবার জানবো মৌমিতা।
দেখো, খুব স্বাভাবিকভাবেই Debraj Burman তিনি তার যে অভিযোগপত্র তাতে লিখেছেন শাসক দলের তরফ থেকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই চাপ দেওয়া হচ্ছে এবং নির্দিষ্ট করে তিনি তার নাম না দিলেও ওই এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের দিকে তার অভিযোগের তীর এবং সেই মর্মে তিনি অভিযোগ করেছেন। দেবরাজের অভিযোগ যে রুবিনা মুন্ডা এবং তার পরিবার এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় রয়েছেন এবং ক্রমাগত হুমকির মুখে তারা তাদের পড়তে হচ্ছে এবং তাদের উপর ক্রমাগত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যাতে তারা দল ছাড়েন এবং এই অভিযোগ জানিয়ে আজকে চিঠি পাঠানো হয়েছে পুলিশ অবজারভারের কাছে দেবরাজ বর্মনের পক্ষ থেকে, যাতে রুবিনা মুন্ডা এবং তার পরিবারের নিরাপত্তা, সেই নিরাপত্তা সুনিশ্চিত করা হয় এবং যাতে পুলিশ অবজারভার এই বিষয়ে নির্দিষ্ট ব্যবস্থা নেন।
ধন্যবাদ। মৌমিতা চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে আমাদের প্রতিনিধি। আপনাদেরকে দেখুন প্রতিলিপি দেখাচ্ছি, অভিযোগপত্রের প্রতিলিপি। এই অভিযোগ কি যা যা লেখা হয়েছে অভিযোগপত্রে, সেই অভিযোগপত্রের প্রতিলিপি এটি। এবং এই অভিযোগ জানিয়েছেন জলপাইগুড়ি CPIM প্রার্থী Debraj Burman. তিনি বলছেন যে রুবিনা মুন্ডা এবং তার পরিবার সক্রিয় CPIM কর্মী বা বাম কর্মী তারা, এবং তাদেরকেই ভয় দেখানো হচ্ছে, দল ছাড়ার জন্য চাপ দেওয়া হচ্ছে। রাজ্যের শাসক দল এর পিছনে রয়েছে এই অভিযোগ জলপাইগুড়ির CPIM প্রার্থী দেবরাজ বর্মনের। আর এই অভিযোগ জানিয়ে ইতিমধ্যেই কমিশনের পুলিশ পর্যবেক্ষকের কাছে অভিযোগ জানিয়েছেন Debraj Burman.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.